হ্যালো চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা রাখি ভালো আছো। আজকে নতুন একটি ভিডিও নিয়ে অনেকদিন পরে তোমাদের সম্মুখে উপস্থিত হলাম। প্রথমে দেখা যাচ্ছে, দেখো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য বিভাগ, খাদ্য অধিদপ্তর প্রশাসন বিভাগ নিয়োগ প্রকাশ পেয়েছে এবং এই নিয়োগটা অনেকবার আগেই তোমরা জেনেছো, আবেদন হয়েছে এবং নিয়োগ আর বারবার পড়েছে, আবার পুনর্নিয়োগ দিয়েছে। তা আমরা পুনর্নিয়োগটার ডেটটা যদি দেখতে চাই, একদম ঠিক বিজ্ঞপ্তির নিচের দিকে চলে গেলে এই জায়গায় একদম শেষের দিকে দেওয়া আছে। দেখো, আবেদন শুরু হচ্ছে 8/4/2025 সকাল 10 ঘটিকা এবং শেষ হবে আগামী 7 মে 5/2025 তারিখে। সো বুঝতেই পারছো। এবার একটু বিস্তারিত আলোচনা করি। বিস্তারিত আলোচনা হয়েছে, তারপর আমি আরেকবার বিস্তারিত আলোচনা করতে চাই, কারণ অনেকেই এই বিজ্ঞপ্তি নতুন দেখেছে। তো বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, কারণ না গুরুত্ব নোটিশ পেতে এবং এরকম তথ্য, চাকরি তথ্য পেতে এবং খুব দ্রুত, সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে খুব দ্রুত তোমার কাছে নোটিশ চলে যাবে। তো আমি বিস্তারিত আলোচনার ভিতরে প্রথমেই দেওয়া আছে, দেখো, উপখাদ্য পরিদর্শক গ্রেড 13, আবেদন বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা শুরু থেকে 26,590 টাকা এবং বয়স 32, 429টি পদ, অনেক পদ। তো সেক্ষেত্রে অবশ্যই তোমাকে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় নম্বর পদ হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটাও ঠিকই বেতন দেখা যাচ্ছে, তুমি দেখতে পারতেছো অবশ্যই। বয়স 32 এবং সে জায়গায় রয়েছে মাত্র পদের সংখ্যা 5টি। অবশ্যই তোমাকে দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগ থাকতে হবে অনার্সে এবং অবশ্যই কম্পিউটার সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 গ্রেডে একটু বেতনটা ডিফারেন্স, এটা হচ্ছে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা। এই জায়গায় 32 বছর বয়স বলা হয়েছে এবং পদের সংখ্যা হচ্ছে 13টি। অবশ্যই জায়গায় তোমাকে বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং অবশ্যই তোমাকে কম্পিউটার সম্পর্কে কম্পিউটার সম্পর্কে আবার আইডিয়া থাকতে হবে। উচ্চমানের সহকারী 14তম গ্রেডে, এটাও একই বেতন, 10,000 থেকে 10,200 থেকে শুরু করে 24,680 টাকা, 32 বছর বয়স এবং 25টি পদ, ব্যাপক পদ রয়েছে জায়গায়। অবশ্যই তোমাকে এ জায়গায়ও যে কোনো বিশ্ববিদ্যালয় হতে অবশ্যই ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে, স্নাতক থাকতে হবে বা ডিগ্রি থাকলে সমমান হবে। অডিটর, সেক্ষেত্রে অবশ্যই গ্রেড 14 টাকার মধ্যে বেতন থাকবে এবং বয়স হচ্ছে 32, 8টি পদ, অবশ্যই তাকে সমান ডিগ্রি অর্জন করতে হবে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। হিসাবরক্ষণ কাম কম্পিউটার কাম ক্যাশিয়ার 14, এটার বেতন সেম, বয়স 32 এবং 3টি পদ রয়েছে। অবশ্যই তোমাকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীতে সমান ডিগ্রি অর্জন করতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ানের ক্ষেত্রে গ্রেড 14, আমরা জানি গ্রেড 14 হচ্ছে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন এবং বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর। সেক্ষেত্রে পদ 60টি।
এক্ষেত্রেও অবশ্যই তোমাকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে ডিগ্রি অর্জন করতে হবে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। মেকানিক্যাল ফোরম্যানের ক্ষেত্রে গ্রেড 14 এবং 32 বছর বয়স, সেক্ষেত্রে তো 3টি পদ রয়েছে। অবশ্যই এখানে একটু শিথিল রয়েছে, সেটা হচ্ছে অবশ্যই তোমাকে মাধ্যমিক সার্টিফিকেটে সমান পাশ করতে হবে এবং যে কোনো স্বীকৃতি বোর্ড হতে অটোমেটিক মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড সম্পর্কে কোর্স থাকতে হবে এবং অবশ্যই কোনো স্বীকৃতি কারিগরি বোর্ডের ইনস্টিটিউট হতে অটো মেকানিক বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেশিনারি বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। এবং একটা বিষয় বলা হয়েছে অবশ্যই তাকে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। পরবর্তী পদ হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, এ জায়গায় 14তম গ্রেড, অবশ্যই 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন ধরবে এবং বয়স সর্বোচ্চ 32 বছরের, পদের সংখ্যা মাত্র 3টি। অবশ্যই তোমাকে মাধ্যমিক পাশ হলেই হবে এবং অবশ্যই কারিগরি শিক্ষা বোর্ড থেকে ট্রেড লাইসেন্স থাকতে, কারিগরি শিক্ষা বোর্ড থেকে অবশ্যই উক্ত বিষয় মানে ইলেকট্রিক্যাল লাইন মেনটেন্যান্স সম্পর্কে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। এটা বারবার বলা হয়েছে। এবং সে যদি কোনো ফার্মের অভিজ্ঞতা অবশ্যই 2 বছর দিয়ে আছে, যে দেখতে পাচ্ছ তোমরা। পরটা রয়েছে উপসহকারী উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, 15তম গ্রেডে 9,600 টাকা থেকে শুরু করে বেতন 23,490 টাকা, সর্বোচ্চ বয়স 32 বছর। বিশাল 317টি পদ রয়েছে, অবশ্যই তাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, সেক্ষেত্রে সে আবেদন করতে পারবে। অপারেটর গ্রেড 15, 9,700 টাকা থেকে শুরু করে 23,490 টাকা হচ্ছে বেতন এবং সর্বোচ্চ বয়স হচ্ছে 32 এবং পদ কিন্তু 18টি। অবশ্যই তাকে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখা ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং আরেকটা বিষয় বলা হয়েছে তাকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল যন্ত্র চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরের পদ হচ্ছে সহকারী ফোরম্যান গ্রেড 15, 9,700 টাকা থেকে শুরু করে 23,490 টাকা, বয়স সর্বোচ্চ 32 বছর এবং পদ হচ্ছে মাত্র 4টি। সেক্ষেত্রে অবশ্যই তাকে মাধ্যমিক পাশ থাকতে হবে এবং যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি, জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স থাকতে হবে। এবং অবশ্যই একটা বিষয় বলা হয়েছে তাকে 3 বছরের চাকরি কোর্সের একটা অভিজ্ঞতা দেখাতে হবে। মিল রাইটারের ক্ষেত্রে 15তম গ্রেডে আমরা জানি 15তম গ্রেডে 9,700 টাকা থেকে শুরু করে 23,490 টাকা বেতন এবং সর্বোচ্চ বয়স 32 বছর, পদের সংখ্যা 5টি। এক্ষেত্রে অবশ্যই তাকে মাধ্যমিক পাশ হতে হবে দ্বিতীয় বিভাগে এবং অবশ্যই স্বীকৃতি কোনো কারিগরি বোর্ড থেকে ট্রেড সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন হবে, যেখানে কিন্তু 3 বছরের অভিজ্ঞতা রয়েছে এবং এরা বলেছে বিজ্ঞপ্তিতে। আরেকটা বলেছে ইলেকট্রিশিয়ান, সেক্ষেত্রে গ্রেড 15 আমরা জানি একই বেতন, 32 বছর বয়স, 11টি পদ রয়েছে জায়গায়। সে অবশ্যই তাকে মাধ্যমিক পাশ হলেই হবে এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক আর শ্রেণী কারিগর পারমিট লাইসেন্স অবশ্যই তার থাকতে এবং কাজের ক্ষেত্রে অবশ্যই তাকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা বলা হয়েছে। ড্রাইভারের ক্ষেত্রে বলা হয়েছে 15তম গ্রেড সেম অ্যাজ এবং 32 বছর পর সেক্ষেত্রে বিশাল নিয়োগ, মাত্র 50 জন লোক নেমে জায়গা থেকে। অবশ্যই তাকে জেএসসি পাস মানে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে। বাংলাদেশ রোড অথরিটি ট্রান্সপোর্ট মানে বিআরটি থেকে একটি বৈধ লাইসেন্স হালকা যানবাহন পারদর্শী থাকতে হবে। আরেকটা বেশি ভালো হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড আমরা জানি, সেক্ষেত্রে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা তার সর্বোচ্চ বেতন থাকবে এবং 32 বছর বয়সে বলা হয়েছে বিশাল 436 জন লোক নেবে এই জায়গা থেকে। অবশ্যই তাকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন হলে হবে এবং অবশ্যই কম্পিউটার সম্পর্কে তার ভালো একটা জ্ঞান থাকতে হবে। ডাটা কন্ট্রোলিং অপারেটরের ক্ষেত্রে 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা, সর্বোচ্চ বয়স হচ্ছে 32 এবং পদের সংখ্যা হচ্ছে 72টি। অবশ্যই এক্ষেত্রে ভালো হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করতে অবশ্যই কম্পিউটার ভালো অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী ক্ষেত্রে গ্রেড 16 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা, সর্বোচ্চ বয়স হচ্ছে 32 এবং পদের সংখ্যা মাত্র 2টি। অবশ্যই তাকে স্বীকৃতি ভর্তিতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগে। আটটা বলা হয়েছে সহকারী অপারেটর 16তম গ্রেডে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা, সর্বোচ্চ বয়স 32 এবং পদের সংখ্যা হচ্ছে 36টি পদ। এই ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃতি কারিগরি শিক্ষা বোর্ডের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। স্টেপার সর্দার এটাকে বলা হয়েছে 16তম গ্রেড 9,300 টাকা শুরু থেকে শুরু হবে এবং 22,490 টাকা শেষ আগের মতোই, মানে 16তম গ্রেড মানে 9,300 টাকা থেকে শুরু 22,490 টাকা সর্বোচ্চ বেতন তার অবশ্যই থাকে। 32 বছর বয়স হতে হবে সর্বোচ্চ এবং 6টি পদ রয়েছে। এক্ষেত্রে অবশ্যই কারিগরি বোর্ড থেকে তাকে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। ভেহিক্যাল মেকানিক ক্ষেত্রে বলা হয়েছে 16তম গ্রেড, আমরা জানি 16তম গ্রেড কীরকম বেতন হয়, 9,300 টাকা শুরু করে 22,490 টাকা, সর্বোচ্চ বয়স হচ্ছে 32, এ জায়গায় 9টি পদ রয়েছে। কারিগরি এক্ষেত্রে কারিগরি সার্টিফিকেট থাকতে হবে এবং বাস্তবিক থাকতে হবে 2 বছর। সরকারি মিল রাইটার 16তম গ্রেড 32 বছর বয়স এবং 6টি পদ রয়েছে। এক্ষেত্রেও আপনারা কিন্তু কারিগরি বোর্ড থেকে তার জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি সম্পর্কে সার্টিফিকেট থাকতে এবং 2 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে বলে দিয়েছে। মিল অপারেটিভতে 16তম গ্রেড আমরা জানি 16তম গ্রেডের বেতন হচ্ছে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা, সর্বোচ্চ বয়স হচ্ছে 32 এবং এ জায়গায় সবচেয়ে বেশি পদ রয়েছে 125টি। এক্ষেত্রে কারিগরি বোর্ড থেকে তাকে জিপিএ সংগ্রহ করতে দিতে হবে এবং জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি সম্পর্কে তার অবশ্যই 2 বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। স্যালারি অপারেটরের ক্ষেত্রে বলা 16তম গ্রেডে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা, সর্বোচ্চ বয়স 32। এ জায়গায় এক্ষেত্রে বড় একটা নিয়োগ, সেটা হচ্ছে 700 74টি পদ রয়েছে। এক্ষেত্রে কারিগরি বোর্ড থেকেও তাকে সার্টিফিকেট থাকতে হবে দ্বিতীয় বিভাগ এবং 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্প্রেম্যান গ্রেড হচ্ছে মাত্র 19, মানে ৮,৫০০ টাকা থেকে শুরু করে সে বেতন হচ্ছে ২০,৫৭০ টাকাতে সর্বোচ্চ বেতন থাকবে এবং বয়স সর্বোচ্চ ৩২ বছর। সেক্ষেত্রে পদসংখ্যা হচ্ছে মাত্র ২৪টি হবে। সেক্ষেত্রে সে শুধু মাধ্যমিক পাশ করলেই হবে, তাহলে সে আবেদন করতে পারবে। এর বিস্তারিত আলোচনা করলাম না, আপনারা অবশ্যই পুরোটা বিস্তারিত দেখে নেবেন, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। আর একবার বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।